তো আমি মিস্টার জাসুস চলে এসেছি একটা নতুন কেস নিয়ে। তো আজকে জাসুসি করব আমার বিড়ালের উপরে। এই বিড়াল, তোর মুখে কী হয়েছে? ওটা মনে হচ্ছে চুরি করে এসেছিস কোনো বাড়ি থেকে। এই তুই চুরি করেছিস? এই কোথা থেকে এসেছিস? এই বিড়ালের মুখে চুরির কোনো দাগ আছে দেখো তো। এই ফুলের মধ্যেও চুরির দাগ আছে গাইস। চুরি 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 চুরি। এই দেশলাইয়ের মধ্যে চুরি আছে না, এই দেশলাইয়ের মধ্যে দেশলাই কাঠি আছে। তো এই কাঠিগুলোকে আজকে ধরাবো আমি হচ্ছে আতস কাঁচ দিয়ে, দেখি কীভাবে ধরানো যায়। আর তো প্রথমে এটাকে বসিয়ে নেবো একটা পাতার উপরে, যাই হোক ওটার মধ্যে একটা ইটের উপরে, আর এর উপরে একটা আতস কাঁচের একদম মানে সূক্ষ্ম একটা পার্ট দেবো আলোর, সূর্য দিয়ে জ্বালাচ্ছে আর কি, ঠিক আছে। তো দেখো ধরে যাবে, এখন পাত করে ধরে যাবে, দেখো ধরে গেছে গাইজ। এই যে আগুন জ্বলছে, ঠিক আছে। এরপর ধোঁয়া বেরোবে, দেখো এই যে ধোঁয়া বেরোবে, এই যে ধোঁয়া বেরোচ্ছে, ঠিক আছে, পুড়ে গেছে, এই যে সাকসেসফুলি, এই যে দেখা যাচ্ছে, দেখো কয়লা কয়লা হয়ে গেছে। তো সাকসেসফুল হয়ে গেছে, এর জন্য একটা লাইক করো আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে।